আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই তো আমি আজকে বাবার বাড়ি বিক্রমপুরে যাচ্ছি, টঙ্গিবাড়ি বিক্রমপুর মুন্সিগঞ্জে। যারা আমার ব্লগটা ওখান থেকে দেখছেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে খুব ভোরবেলা একদম 6:30টার মধ্যে আমরা দুইটা গাড়ি নিয়ে বের হয়ে গিয়েছি। এক গাড়িতে আমার শাশুড়ি আম্মা আর আমার ননদ ছিল, তারা চলে যাচ্ছে আড়িয়ল, আর আমি চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে। যেহেতু আমার বিয়ের দাওয়াত আছে, বান্ধবীর মেয়ের বিয়ে, তাই আমি ওখানে অ্যাটেন্ড করে পরে আমি আমার খালা শাশুড়ির বাড়িতে আড়িয়ল যাব। তো যেহেতু রাস্তাঘাটে প্রচুর জ্যাম থাকে, তাই খুব ভোরবেলা যেহেতু বের হয়েছি। আর আমি টঙ্গিবাড়ি বাজারে এসে একটু গাড়ি থামিয়েছি, এখানে একটু দরকার ছিল আমার হাজব্যান্ডের, আর আমার ভাই যেহেতু আসতেছে একসাথে ওকে নিয়ে যাব। আর আমি যখন বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি না, আমার খুব ভালো লাগছিল, একটা অন্যরকম ফিল ফিল লাগছিল যখনই বিক্রমপুরে আসি। যেহেতু আমি 2 দিন আগেও বাবার বাড়িতে এসে গিয়েছি, আর এই রাস্তাটা দিয়ে যখনই বাবার বাড়িতে যাই এত ভালো লাগা কাজ করে। আজকে আমার হাজব্যান্ড সে একটা নতুন রাস্তা দিয়ে আমাকে ঘুরিয়ে নিয়ে আসলো। এই রাস্তাটা আমার খুবই পরিচিত। এর আগে যখন আমি বাড়িতে এসেছি আমার মেয়েকে নিয়ে আমি এই দিক দিয়ে ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে বের হয়েছিলাম। আর এই জায়গাটা হলো একদমই খুব সুন্দর একটা পরিবেশে, নিরিবিলি গাছে পাখির কিচিরমিচির আওয়াজ, আর এগুলো সব আম গাছ, এগুলো আমার আব্বার লাগানো গাছ সব। তো এই তো ওখান থেকে একটু ঘুরে এখন আমি বাসার উদ্দেশ্যে যেহেতু চলে এসেছি। আর এখানে এসেই আমার ছোটো চাচার সাথে দেখা, সে তো খুব অবাক আমাদেরকে সকালবেলা দেখি, আর খুব সুন্দর একটা মিষ্টি হাসি দিয়েছে। আর এখন আমরা বাসার উদ্দেশ্যে ভিতরে আগে প্রবেশ করব। সকালের পরিবেশ আমাদের বিক্রমপুরে এখন একটু ঠান্ডাটা, শীতটা একটু কম, ওয়েদারটাও খুব সুন্দর ছিল, খুব মিষ্টি রৌদ্র উঠেছে এই পরিবেশে। যেহেতু আমি আগেই বলেছিলাম যে আমি যেহেতু বিয়ে খেতে আসবো, আর এই দাওয়াতটা আমার 2.5 মাস আগে দাওয়াত ছিল। বাড়িতে আসার পরে ভিতরে যখন ঢুকেছি, আব্বা তো চলে এসেছে। আব্বার শরীরটা একটু খারাপ ছিল, প্রচুর ঠান্ডা লেগেছে। ভাইয়ের বাচ্চা এবং ভাইয়ের বউ আর ভাই আমাদের জন্য নাস্তা কিনে নিয়েছে। আজকে কিন্তু সবারই দাওয়াত ছিল, বাড়ির সবার। এদিকে আমার হাজব্যান্ড এসে গাড়িটা একটু ক্লিন করে নিচ্ছে, কারণ আমরা মুক্তাপুর রাস্তা দিয়ে যখন এসেছি এত ধুলাবালি ছিল, আর বাচ্চারা খুব লাফালাফি নাচানাচি করতেছিল। আমি বাসায় আসার পরে অনেক ঘোরাঘুরি করেছি, তারপরে সময় মতো রেডি হয়ে গিয়েছি। যেহেতু শুক্রবারে জুম্মার দিন ছিল, আর রেডি হয়ে বের হয়ে গেলাম ছোটো ভাইকে নিয়ে। যেহেতু আমার বাবার বাড়ির সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, আর ওদেরও সবার দাওয়াত ছিল, তো ভাই গেল, এক একজন এক এক দাওয়াতে গিয়েছে। গ্রামে কিন্তু এখন বিয়ের মৌসুম, বাড়ি বাড়ি বিয়ে, এই গ্রাম ও গ্রামে। তো যেহেতু অনেকগুলো দাওয়াত ছিল, তাই আব্বা একটার মধ্যে গিয়েছে, আমার ইমিডিয়েটলি ছোটো যে ভাই ও এক বিয়েতে গিয়েছে, আর আমার ছোট ভাই একদম ছোট যে আমাদের ভাই বোনদের মধ্যে, ও গিয়েছে আরেক বিয়েতে। আমরা অলরেডি চলে এসেছি বিয়ে বাড়ির কাছাকাছি, যেহেতু আমাদের পাশের গ্রামই, আর বান্ধবীর মেয়ের বিয়ে খেতে যাচ্ছি। সত্যি দারুণ লাগছিল, খুবই ভালো লাগছিল আর কি।
কারণ অনেক দিন পর সবার সাথে দেখা হবে। সবচেয়ে বড় কথা, বিয়ে বাড়িতে যখনই আসি না ভালো লাগে। আর গ্রামের বিয়ে বলে কথা, গ্রামের বিয়েগুলো যখন খাই তখন বেশি ভালো লাগা কাজ করে। আমার হাজব্যান্ড খুবই খুশি ছিল, তার আগ্রহেই যেহেতু আমার আশা ছিল। আর আমার মেয়েও অনেক বেশি খুশি ছিল, সে যেহেতু তার নানুর বাড়িতে আসতে পেরেছে। যেহেতু আমি 2 দিন আগে এসে গিয়েছি, তখন মেয়েকে নিয়ে আসিনি, তার বাবার কাছে রেখে এসেছিলাম। তখন আমরা ট্যুরে ঘুরতে পেরেছিলাম লেডিসরা সব। আর আজকে আমি শাড়ি পরিয়েছি, কারণ অনেক দিন পর শাড়ি পরলাম, ভালো লাগছিল। আর আমি শাড়ি পরাতে আমার ভাই আমাকে বলতেছিল, ওনাকে আমাকে চিনতেই পারতেছিল না একদম, আমাকে শাড়ি পরা অবস্থায় ওনাকে কখনোই দেখেনি। আর বলতেছিল যে মানে অনেকটা সারপ্রাইজ হয়ে গিয়েছে, তো ভালো লাগলো। এই তো চলে এসেছি খুব কাছাকাছি। আর এটা হলো সোনা রং, সোনা রঙের যেই জোড়া মোট, এর পাশে যেহেতু আমার বান্ধবীর বাড়ি যাওয়ার পথে আমি জোড়া মোটটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। জিনিসটা আমার ব্লগ যারা দেখেন এবং আমার ফেসবুক পেজে কিন্তু এই জোড়া মোটের ছবিটা আছে। আর বিয়ের বাইরের গেটটা আজকে একটু অন্যরকম ছিল, আমার খুব ভালো লাগছিল, কারণ বিয়ে বাড়ির গেটগুলো কিন্তু ন্যাচারাল এরকম হয় না। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার খুব ঘুম পাচ্ছিল। আর ওই যে বিয়ে বাড়ির স্টেজ দেখা যাচ্ছিল, এত সুন্দর করে রাস্তাগুলো লাইটিং করেছিল, কিন্তু রাতের বেলা হলে দেখতে অনেক সুন্দর লাগলো। যেহেতু আমি দিনের বেলা এসেছি, হলুদে দাওয়াত পেয়েছিলাম কিন্তু আসিনি, কারণ যেহেতু আমার বাসায় প্রচুর মেহমান আছে। আর এই তো বিয়ে বাড়ির সবাই খাবার দাবার নিয়ে ব্যস্ত, তো সবাই বলতেছিল আগে আমাকে খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিতে, কারণ বরযাত্রা চলে আসলে একটু ভিড় লেগে যাবে। আর এর মধ্যে আমাদের অলরেডি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এখানে আমার মামাতো ভাইয়ের বউয়ের সাথে দেখা। আজকে বিয়ে বাড়িতে আমার অনেকের সাথে দেখা হয়েছে যারা আমার খুব পরিচিত ছিল, বিশেষ করে আমার টিচার মিস, এবং যার মেয়ের বিয়ে খেতে এসেছি সে আমার স্যার ছিল। তো আমার মামাতো ভাই এবং মামাতো ভাইয়ের বউ এরা এসেছিল, কারণ ভাইয়ার খালাতো বোন হলো আমার বান্ধবী। বান্ধবীর মেয়েটা মাশাআল্লাহ অনেক কিউট ছিল, যেহেতু ও ডাক্তারি পাশ করেছে। আর আমরা খাওয়া দাওয়ার পরে সবার সাথে 1 ঘন্টা সময় কাটিয়ে এখন বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে আবার চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে এই তো ভাইয়ের বাচ্চারা বলতেছিল যে যাওয়ার আগে একটু সাইকেল চালাবে, আর আমি যাতে তাদের একটু দেখি আর কি। এর মধ্যে আমি বিদায় নিয়ে চলে গিয়েছি, আর ওদের আমার সাথে নিয়ে এসেছিলাম, চিপস কিনে দিলাম, ওর আম্মুর সাথে এসেছিলো। এই তো ওরা চলে যাচ্ছিলো। আর এই তো আমি এখন চলে যাব আমার শাশুড়িকে আনার জন্য। তো তার আগে আমার হাজব্যান্ড কিছু সবজি কিনে নিচ্ছিল। তার আমাদের এই বটতলার সবজি নাকি খুব ভালো লাগে, একদম ফ্রেশ। সত্যি কথা বলতে কি এখানকার সবজিটা কীরকম, যেমন যারা কৃষক না, একদম ছোট ছোট জায়গার মধ্যে সবজি চাষ করে, 4টা 6টা সবজি মানে মিষ্টি কুমড়া, লাউ কিংবা কপি এগুলো নিয়ে আসে। আর এই তো শাশুড়ি আম্মাকে যেহেতু আনার জন্য যাচ্ছি, সবজি কেনা হয়ে গিয়েছে আড়িয়াল বাজার পার হয়ে একটু ভিতরের দিকে। তো আম্মাকে নেওয়ার জন্য যেহেতু এসেছি, আর রাস্তা থেকে বাড়ির ভিতরে যেহেতু গাড়ি ঢোকে না, তাই অটো সিএনজির ব্যবস্থা করা হয়েছে। এই তো আমরা আমার খালা শাশুড়ির বাড়িতে চলে এসেছি। আজকে এই বাড়িতে অনুষ্ঠান ছিল, আমার ননদ এবং দেবর তার বাবা মার জন্য মিলাদ মাহফিল করেছে আর এতিমদের খাওয়ার ব্যবস্থা করেছে। যেহেতু আমার খালাম্মা খালু দুজনেই মারা গিয়েছে, তাদের জন্য তার ছেলে মেয়েদের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আম্মাকে নিয়ে সবার সাথে দেখা করে আমি এই তো বিদায় হয়ে যাচ্ছি। আর আম্মা এখন আমাদের সাথে যাবে, যেহেতু এসেছিল আমার ননদের সাথে। রাতের পরিবেশে যেতে যেতে বাড়িতে শুক্রবার ছিল, অনেক যানজট পেরিয়ে যেহেতু আমাদের নারায়ণগঞ্জ পৌঁছাতে হবে। এখন আমি আমার বাড়ির কাছ দিয়ে পার হচ্ছি আর আমার মেয়েকে দেখাচ্ছিলাম, দেখো তোমার নানুর বাড়ির বটতলা সন্ধ্যার পরের ভিউটা কত সুন্দর। কারণ সন্ধ্যার পরে রজামণি ওরকমভাবে বটতলা কখনোই আসেনি আর আমারও আসা হয়নি, কারণ যাওয়ার পথেই দেখা, তাই আজকে দেখে গেলাম এখানে। আল্লাহ।